হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো অনেক দিন বাদে চলে এসেছি একটা মিনি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমার শো আছে, আজকে আমার শো আছে বাজকুলে। আর এই যে রেডি হওয়ার আগে সোনাই সোনাই এসেছিলো ওপরে, তাই ওকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। আর ও তো প্রচণ্ড বদমাশি করছিল। আর এইদিকে রিয়া বসে রয়েছে আর আমি নিচে বসে রয়েছি। নিচেই বসে কি করছি বলো তো, গান চালিয়ে দুজন নাচছি।
बदन की देखन कटन की चदर बिछा देहनी।
তো এই যে এখানে আমি মেকআপ করার জন্য বসে পড়েছি, মেকআপের সমস্ত জিনিস নিয়ে। তো একদম রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর মেকআপ করার পরে কিছু রিলসও করেছি। তো আমার শো কমপ্লিট হয়ে গেছে। আর শোর পরে মুখের অবস্থা দেখেছো, মুখের অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, শো শেষ করে এই যে বাড়ির পথে রওনা দিলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করো। চলো টাটা, বাই বাই।